আপনারজন মিস্টার আর কিছু বিশিষ্টের কথাবার্তা নিশ্চয় আপনিও শুনলেন মিস্টার ফুয়ার এই কথাগুলো শুনে আপনার মনে কি প্রতিক্রিয়া হয় আপনি একটা জিনিস বলি ফুয়ার যখন বলছেন এই ছেলেটাকে আমি গত 20 বছর থেকে চিনি লন্ডনে একই পাড়ায় থেকে আমরা পড়াশোনা করেছি কন্টেম্পোরারি সময়ে ব্যারাক ল করেছি তাকে আমি চিনি এই দেশের রাজনীতিতে তার তেমন কোনো অবস্থা ছিল না এবং এই দেশের সমাজে মানে এই দেশের কোন যে খুব কিছু এরকম ছিল না সাধারণ একজন মানুষ আইনজীবী সুস্থ মানুষ মনেই আমরা করেছিলাম তো এখন তার যে এই অবস্থা এটার কারণ কি এর কারণ সম্পর্কে আমাদের প্রয়াত লেখক হুমায়ুন আহমদ একটা গল্প লিখেছেন গল্পের বইটার নাম হচ্ছে হোটেল গ্রেভারি তো এই গল্প ষোলোটা গল্প আছে তার মধ্যে একটা গল্পের নাম হচ্ছে হোটেল হোটেল তো যে চরিত্র থাকে ওই চরিত্রের মানুষগুলা এই এই ফুয়াদের মতো মানুষ তাদেরকে কেউ গনে না কেউ পাত্তা দেয় না এরা জীবনে আকাশে উঠতে পারে নাই মাটির যে থাকতে পারে নাই ফানার মতো বাসছে তা এখন তারা চিন্তা করলো জীবনে কি আমাদেরকে কেউ দাম দেবে না আমার কি ছবি পত্রিকায় আসবে না টিভি কি আমাকে দেখাবে না কি করতে হবে তখন আমেরিকার ওই লোকগুলা একটা বিশেষ দিনে হোটেল গ্রেভারিনের সামনে গিয়ে আগে থেকে ঘোষণা দিয়ে কাপড় চোপড় কুলের ল্যাংটা হয়ে দৌড় দেয় তো যখন ওরা ল্যাংটা হয়ে দৌড় দেয় তখন তাদেরকে কাবার করার জন্য এই নিউ ইয়র্ক থেকে ডালাস থেকে শিকাগো থেকে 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 কোরিয়া জাপান থেকে বাংলাদেশ থেকে ছবি তোলে বলে সভ্যতারা কি চরম অবনতি ল্যাংটা হয়ে মানুষ রাস্তায় দৌড়াচ্ছে নারী পুরুষ একসাথে পরের দিন টিভিতে তাদের ছবি দেখা যায় পত্রিকায় তাদের ছবি দেখা যায় গণ অনলাইন মিডিয়াতে তাদের ছবি দেখা যায় অন্তত আর না হোক হয়ে দিয়ে তো অপত্রিকায় ছবিটা এসছে এটাই হচ্ছে ফুয়াদের টেকনোলজি এই বইটা ফুয়াদ পড়েছেন বলে আমি মনে করি যার কারণে তার কাছেও মনে হয়েছে কোনোভাবেই তো নিজেকে যাতে তুলতে পারলাম না এত বছর হয়ে গেল তো এখন কি করব জামাত ভালো কিছু না করতে পারি জামাতের বি টিম হয়ে এই কি বলে যে জামাতের একটা নতুন বি টিম একটা দল হয়েছিল সেটার নাম হচ্ছে এবি পার্টি এ পার্টিতে যোগ দিল তো এখন সে ল্যাংটা হয়ে দৌড় দিচ্ছে শুধুমাত্র তার কাভারেজ হওয়ার জন্য একটা কথা মনে রাখেন ইতিহাস কাউকে ছাড় দেয় না ইতিহাস তার ইতিহাস বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ইতিহাসের দায় বেঠাবে তাকে একদিনের জবাব দিতে হবে পৃথিবীর যেখানে এসে থাকুক যদি সভ্য মানুষ পৃথিবীতে থাকে এই অসভ্যতার বিচার এই ল্যাংটা হয়ে দৌড় দেওয়ার বিচার এই বাংলার মাটিতেই হবে এবং আমরাই সেটা করব। আমরা তার মতো বর্বর নয় তার যে কুত্তা বাহিনী যারা মানুষকে কামড়াচ্ছে মানুষের ঘর বাংছে বত্রিশ নাম্বার বাংছে আমরা তা করব না আমরা রুল অফ তে বিশ্বাস করি আমরা হচ্ছি সিভিলাইজড মানুষ এই সিভিলাইজ মানুষ আনসিভিলাইজ মানুষদেরকেও বৈধভাবে সুষ্ঠুভাবে মানে আইনের শাসনের আওতায় এনে আমরা বিচার করব। কেন বলছি আমার এই কথাটার ভিত্তিটা আপনাকে দেখাই উনিশশো সালে জননেত্রী শেখ হাসিনা তখন ক্ষমতায় আসে বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে রাস্তায় ধরে ধরে আমরা পিষে ফেলতে পারতাম কিন্তু আমরা তা করিনি আমরা রুল অফ লকে সম্মান দেখিয়েছি আমরা সুষ্ঠু বিচারের মাধ্যমে আইনের শাসনের ভিত্তিতে তাদেরকে বিচার করেছি আমরা যখন ক্ষমতায় দু সালে আবার আসি যুদ্ধ অপরাধীদেরকে ধরে ধরে এনে আমরা বিচার করতে পারতাম কিন্তু আমরা করিনি আমরা কি করেছি আইনের উপরে ছেড়ে দিয়েছি আইনের ভিত্তিতে বছরের পর বছর আইন আদালত হয়েছে তারপরে সেখানে বিচার এসেছে তার মানে রুল অফ ল মানে তারাহুড়া করে কাউকে পাশে দেওয়া দেওয়ার চিন্তা আমরা করিনি আমরা করেছি আইনের শাসনের সভ্যতার ভিত্তিকে আমরা সমুন্নত রেখেছি তাই ফুয়াদদের বিচারের ক্ষেত্র। আমরা আইনের শাসনকেই প্রাধান্য দিব আমরা জঙ্গি হব না আমরা আফগানিস্তান হব না আমরা তেহরান তেবরেজ সিরাজে যেইভাবে মানবতা পন্থী কর্মীদেরকে পিটিয়ে হত্যা করেছে যেইভাবে কমরেড নাজিবুল্লাহকে এই গলায় ফাঁসি দিয়ে পিলারের সাথে ঝুলিয়ে রেখেছে ওই রকম বর্বরদের অনুসারী আমরা নয় এই এই ছেলেকে আমি দেখেছি লন্ডনে শিবির করতে এখন তিনি শিবির থেকে আলটা মডার্ন শিবির হয়েছেন উনি ওই যে মঞ্জুর সাথে কি যেন বললাম যে এবি পার্টি করেছে তো এদেরকে আমরা এইভাবে জুলিয়ে মারবো না এদেরকে আমরা বিচারের সম্মুখীন করব। কারণ আমরা যে বাংলাদেশের একাত্তর সালের যে মহান মুক্তিযুদ্ধ প্রগতিশীল রাজনীতির যে ধারা এবং অসাম্প্রদায়িক চেতনার মানুষের যে কমিটমেন্ট সেটা হচ্ছে প্রত্যেক মানুষের জন্য আইন ভিত্তিক একটা সমাজ তৈরি করা আমরা সেই সমাজে এই কুলাঙ্গারদেরকে এই স্বাধীনতা বিরোধীদেরকে এই জমাত ইসলামের মানে আদর্শে বিশ্বাসী মৌলবাদী এই সন্ত্রাসীদেরকে সুষ্ঠ বিচারের মাধ্যমে এই দেশের মানুষকে দেখিয়ে দিব ইনশাল্লা হুমায়ুন আজাদ মানে পাঁচ ছয় এরকম করে একটা পাঁচ সালের দিকে মনে হয় দু পাঁচ হ্যাঁ দু হাজার পাঁচের জুলাই আগস্টে এই বইটি প্রকাশ হয়েছিল এই বইটি প্রকাশ হওয়ার পর আপনি জানেন হুমায়ুন আজাদকে এই এই কিন্তু হত্যা করেছে। এখন জমিন বইটিতে যেভাবে তিনি দেখিয়েছিলেন যে একটি গোষ্ঠী রাষ্ট্রকে দর্শন করে রাষ্ট্রকে দখল করে নিয়ে রাষ্ট্রকে কিভাবে ডিরেল করে ফেলে আমার মানে বিশ্বাস করেন যেদিন চব্বিশে মানে পাঁচে আগস্ট হয় সেদিন আমি আবার জমিন শুরু করলাম বুঝলাম বাংলাদেশে যে এরকম একজন দার্শনিক মানুষ জন্ম গ্রহণ করেছে আমরা অনেকেই বুঝতে পারি পারিনি পাঁচে আগস্ট যদি না হতো হুমায়ুন আজাদ কত বড় দার্শনিক ছিলেন তার চিন্তায় তার চেতনায় আপনি জানেন চোদ্দশো শতকে রেনেসার যখন হয় তখন লিওনার্দঞ্জি যে বই লিখেছেন যে ছবি আকাশে উড়বে উড়ন্ত যে এই ঘোড়ার যে কল্পনা এটার যে চিত্র এটা কিন্তু লি না মাথায় এসছিল তার পরবর্তীতে উনিশশো সালে মানে অরবিল রাইট আর ইউরবিল রাইট দুই ভাই মিলে মানুষকে সত্যি আকাশে উড়িয়ে দিয়েছিল এই যে আমাদেরকে মাঝে মাঝে সংকেত দেন বড় বড় লেখক কবি সাহিত্যিক সংস্কৃতি সেবী বুদ্ধিজীবীরা তাদের কথা আসলে বিথা যায় না এই তাদের যে বিথা যায় না এর ফলে আমরা যদি তাদেরকে মূল্যায়ন করতে পারি তাদের কথা মতো যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি তাহলে কিন্তু আমরা অনেক আগেই সমাধান করতে পারতাম আপনি জানেন আজ থেকে পনেরো ষোলো বছর আগে বেসবা কামাল ঢাকা বিশ্ববিদ্যালয় একটি কথা বলেছিল বলেছিল যে এটা একটা উন্নত মানের মাদ্রাসায় পরিণত হয়েছে কেন পরিণত হয়েছে আপনি দেখেছিলেন বাড়ি ভাই ওই ওই কথাগুলো শুনেছিলেন হ্যাঁ আপনি দেখেন এইবারের নির্বাচনে আসার পর এই ডাকসু নির্বাচন আপনার কাছে কি মনে হয়েছে যে উনি অতীতকে দেখতে ছিলেন দূরবীন দিয়ে টাইম মেশিন থিওরিটা আপনি শুনেছেন টাইম মেশিন থিওরি হলো আমি একটা মানে সিনেমা দেখেছিলাম টাইম মেশিনের উপরে তো মানে আমেরিকার নিউ ইয়র্ক থেকে এক দল মহাকাশচারী পৃথিবী থেকে মহাশূন্যের দিকে রওনা দেয় তো ওদের যে যে যেতে করে যাচ্ছিল সেটি সময়ের চাইতে দ্রুত বেগে টু কার মানে সময়ের দ্রুত যাচ্ছিল অল্প সময়ের ভিতরে তারা হাজার হাজার বছরের সমান চলে গেছে যেহেতু তারা এম ইজিক্যাল টু এম সি কে অতিক্রম করতে পেরেছে তো তারা যখন পৃথিবীতে ফেরত আসছিল তাদের কাছে কয়েক মিনিট কিন্তু পৃথিবীতে এর চলে গেছে কয়েক হাজার হাজার মানে কয়েকশো বছর তারা যখন পৃথিবীতে আসবে এখন দেখছে যে পৃথিবীতে যে বিমানবন্দর ছিল এটা আর নেই তারা নামতে গিয়ে শুধুমাত্র দেখলো স্ট্যাচু অফ লিবার্টি দাঁড়িয়ে আছে স্ট্যাচু অফ লিবার্টির কাছে যখন তারা নামলো জাল দিয়ে এই এই জাতীয় এক এক শ্রেণীর তাদেরকে ধরে ফেললো ধরে বন্দি করলো এরা আবার কারা পৃথিবীতে এটা আবার কি মহাকাশ থেকে কি ধরনের জন্তু জানোয়ার আসলো এখন সেই জন্য বলছি যে এইদেরকে ওই আমাদের বিজ্ঞানীরা আমাদের জ্ঞানীগুণীরা সাহিত্যিকরা কবিরা এইভাবে দেখেছিলেন বুঝেছিলেন কিন্তু আমরা সেটা কাজে লাগাইতে পারি নাই তাই আজকে বুক থেকে শুধু হাহাকার আসে কষ্ট আসে দুঃখ আসে আমরা এখন প্রতিনিয়ত শিখছি আমরা জানি রাজনীতি শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য নয় মানুষের জন্য আন্দোলন করা প্রগতিশীল সমাজ তৈরি করা সকল মানুষের মানবিক দৃষ্টিভঙ্গিকে শ্রদ্ধা করা যে মানুষ তার পাশে গিয়ে দাঁড়ান এই জন্য আমরা কাজ করে যাচ্ছি আপনার মতো আমার মতো সারা বিশ্বের মানুষের কাতারে এসে যারা অসাম্প্রদায়িক চেতনাকে লালন করার জন্য মুক্ত বুদ্ধির চিন্তা করার জন্য যারা কাজ করে তাদের কাজের ফল অর টুমোরও আপনিও দেখবেন আমিও মিস্টার মঞ্জু আমাদের প্রজন্মের দুটো স্বপ্ন ছিল একটা স্বপ্ন হচ্ছে যুদ্ধ বিচার আর একটা হচ্ছে বঙ্গবন্ধু বিচার দুইটা বিচারই শেখ কারণে হয়েছে এখানে এবং তার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে ওই আদালতে ফাঁসির দেয়ার মতো রায়টা সত্যই দিই একদিন ঘোষণা হয়ে যাবে কিভাবে এর মোকাবেলা করবে এই প্রজন্ম আপনাকে একটা জিনিস বলি পাকিস্তানের পত্রিকায় কিন্তু তাদেরকে স্বাগত জানিয়েছে তারা বলেছে আমরা উনিশশো একাত্তর সালের প্রতিশোধ নিয়েছি আর এই প্রতিশোধ নেওয়ার জন্য তারা ব্যবহার করলো ডক্টর ইনুসের মতো একটা সুদখোর বাঘ পার্কে আপনি দেখেন পৃথিবীতে বাগে এবং মহিষে একঘাটে জল খায় মোল্লারা যে ডক্টর ইউনুস শুধু সুদ খায় না সুদের কারিগর অর্থাৎ ওরা বলতো ডক্টর ইনুসের যদি চেহারার দিকে কোনো লোক তাকায় তাহলে চোদ্দ দিন পর্যন্ত তাদের নামাজ কবুল হবে না ইবাদত কবুল হবে না এখন তাদের মহান নেতা হচ্ছে ডক্টর ইনুস তাই বলছি এরা যে বিচারটা করছে আমি প্রথমে যে কথাটি বলছিলাম বাংলাদেশ দর্শিত হচ্ছে বাংলাদেশকে আক্রান্ত করেছে বাংলাদেশে এখন সন্ত্রাস চাঁদাবাজ মৌলবাদ বিরাজ করছে এই বিরাজ করার কারণে তারা এবং মুক্তিযোদ্ধাদের বিচার করছে হুমায়ুন আজাদ বলেছিলেন এদেশে মুক্তিযুদ্ধ করার কারণে মুক্তিযোদ্ধাদের বিচার হবে এখন যাদের বিচার হচ্ছে যারা জেলে আছে তারা অনেকেই কিন্তু উনিশশো সালের মুক্তিযুদ্ধ একটি কথা মনে রাখেন এদেশে আমরা সেটা হতে দেব না আমাদের যে শক্তি আমরা সর্বশেষ শক্তিটি সময় মতো আমরা ব্যবহার করব। কারণ এই দেশে যদি মৌলবাদীরা জিতে যায় এই দেশে যদি পাকিস্তান জিতে যায় তাহলে বাংলাদেশ নামক রাষ্ট্রটি আর থাকে না সুতরাং আমি বিশ্বাস করি একটা জনবিদ্রোহ হবে মানুষ রাস্তায় নেমে আসবে মানুষের বিরুদ্ধে এই মৌলবাদের বিরুদ্ধে এই একাত্তরের ভিন্ন রাজাকার আলবদর আল শামসের বিরুদ্ধে আবার জেগে উঠবে সেটি আমার আশা আর আরেকটি জিনিস হচ্ছে আমাদের কাজ দেশে বিদেশে নানান জায়গা থেকে কাজ হচ্ছে মনে রাখেন তারা যত চতুর আমাদের মানুষও বসে নেই কাজ বিভিন্ন পণ্ডে পণ্ডে বিভিন্নভাবে হচ্ছে তাদের সেই স্বপ্ন আমরা এই বাংলায় কখনো বাস্তবায়িত হতে দেব না আমরা বিশ্বাস করি প্রজন্মের যেই ছেলেরা ডিরেল হয়ে গেছে তাদের বাইরেও প্রজন্ম ছোট নয় ওই প্রজন্ম এই যে ধরেন ছাত্রলীগ যদি সব মানুষের যদি শিবির হয়ে যায় জামাত হয়ে যায় যদি বিএনপি হয়ে হয়ে যায় যায় যদি কমিউনিস্ট তাহলে ব্যান করা দরকার কি ছিল মুখে তারা যতটাই বলুক তারা জানে এই দেশের তরুণ সমাজের বড় অংশ ছাত্রলীগ হয়ে তারা ছাত্রলীগকে ব্যান করেছে কারণটা আপনি সোজা বুঝতে পারেন যার শক্তি নেই তাকে ব্যান করার দরকার আছে যার অস্তিত্ব নেই তাকে ব্যান করার দরকার আছে তাহলে বোঝেন এই ছাত্রলীগ এই যুবলীগ এই আওয়ামী লীগ এই রাজপথ দখল করবে আপনারা দেখছেন আস্তে আস্তে বেরোতে শুরু করেছি একদিন এই লাইন আরো বড় হবে সীতাকে ভালোবাসা দেওয়ার জন্য মানুষের যে লাইন যত লম্বা হয়েছিল তার তিন গুণ লম্বা লাইন হবে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে এই বিচারক এই আদালত এই ফৌজদারি এই ইউনুস এই গম এই একাত্তরের ঘাতক দালাল রাজাকারদের পূর্বপুরুষ তারা সবাই এই বাংলা থেকে কোথায় গিয়ে পালায় আমরা সেটা দেখার অপেক্ষায় আছি পাঁচ আগস্টের পরে ফজলুর রহমান বলেছিলেন আওয়ামী লীগের আ লিখতে দশ বছর সময় লাগবে এখন যে সারা দেশ যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এটা আপনাকে কিভাবে অনুপ্রাণিত করে অনুবাদ বাড়ি ভাই একটা জিনিস কি দেখেন যে দেশের মাটি এবং মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে সে দেশটি বাংলাদেশ বাঙালির যে বাংলা ভাষাবাসী আমার মতো আপনার মতো চেহারার কথা বলে গান করে মারপতি জারি সারি এই গান শুনে যারা বড় হয়েছি এই বাঙালির এই সংস্কৃতির বয়স অন্তত পক্ষে সাড়ে তিন হাজার বছর এই তিন হাজার বছরে এই বাঙালি কখনো পাল কখনো সেন কখনো মোগল কখনো আরব কখনো তুর্কি কখনো চেঙ্গিস কখনো ইংরেজ দ্বারা কখনো পাকিস্তানি গোষ্ঠী দ্বারা শাসিত হয়েছে এই জাতির স্বপ্ন ছিল একটি স্বাধীন দেশ হবে মানুষের দেশ সংস্কৃতি মানা মানুষের দেশ অসাম্প্রদায়িক মানুষের দেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ করে এই আওয়ামী লীগ এই দেশটি এই দেশের মানুষকে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে সব মানুষ দালাল হয় না সব মানুষ নিম খারাম হয় না সব মানুষ বাকপার সার হয় না কিছু মানুষ বড় একটা অংশ মানুষ কৃতজ্ঞতা বোধ সম্পন্ন হয় জ্ঞানী হয় গুণী হয় অসাম্প্রদায়িক হয় সুতরাং আমরা বিশ্বাস করি এই বাংলাদেশকে যে দলটি একটা স্বাধীন রাষ্ট্র করার জন্য তিন হাজার বছরের সাধনাকে সফল করেছে সেই দলটিকে এদেশের মানুষ এত তাড়াতাড়ি ভুলে যাবে না আমি যেটা বলছিলাম ঘরে ডাকাত ঢোকার পর ওই ডাকাতের হাতে অস্ত্র আছে ওই ডাকাতের হাতে বারুদ আছে ছোড়া আছে সেই বয়ে অনেকে চুপ করে থাকে ডাকাত কিন্তু সারা জনম ঘরে থাকে না ডাকাতকে তার প্রয়োজনেই পালায়া যেতে হয় ডাকাত আসে লুণ্ঠন করতে আপনি এই সোমনাথ মন্দির আক্রমণ করেছিল এই ইয়ে থেকে আফগানিস্তান থেকে এসে সুলতান মাহমুদ বারো বার আক্রমণ করেছিলেন এই ভারতবর্ষের আমাদের এই বাংলাকে সেই যতবার আক্রমণ করেছে চুরি করে নিয়ে চলে যেতে হয়েছে থাকতে পারেননি এখনো যারা এসছে তারা চোর তারা বাট পার তারা দখলদার এই চোর এই বাটপার এই দখলদার আজ না হয় কাল কাল না হয় পশু পালাতেই হবে এ দেশের মালিক জনগণ দেশের মালিক আমি আপনি আমার মতো আপনার মতো অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে জারি সারি মুর্শিদি মারপতিতে বিশ্বাস করে পল্লীগানে বিশ্বাস করে বেকুলা লক্ষী বিশ্বাস করে হাজার বছরের সংস্কৃতিক ধারাবাহিকতায় বিশ্বাস করে তারা যতদিন বেঁচে থাকবে এ দেশ ডিরেল্ট হবে না আমরা বিশ্বাস করি এখন এই অন্ধকার রাত্রে ডাকাতের দল এসেছে এই ডাকাতের দল একসময় নিজের প্রয়োজনেই ছেড়ে যেতে হবে আর তখন ওই যে আমাদের সন্তানরা জেগে উঠবে আবার লাল পতাকা পথ করে উঠবে এবং বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনায় একাত্তরের মহান মুক্তি সংগ্রামের চেতনায় আবার ফিরে যাবে একজন আইনজীবী হিসেবে আপনার পরামর্শটা এই যে ট্রাইব্যুনালের রায়টা ঘোষণা করার পরে কি প্রতিক্রিয়া দেখাতে হবে আপনার পরামর্শ আমার পরামর্শ হচ্ছে পৃথিবীর যত দেশে যেই প্রান্তেই আপনারা আছেন সব প্রান্তে সবাই পৃথিবীর শান্তিকামী মানুষ আইনের শাসনে বিশ্বাসী মানুষ যারা আছে তাদেরকে ঐক্যবদ্ধ করেন আমরা যদি ঘরের ভিতরে কথা বলতে না পারি আমরা বাইরে কথা বলবো কেননা গড় তো এখন বেদখল হয়ে গেছে গড়ে তো এখন সন্ত্রাস আছে চাঁদাবাজ আছে খুনিরা আছে তো এই খুনিদেরকে বিরুদ্ধে অস্ট্রেলিয়ায় কানাডায় নিউজিল্যান্ডে ইংল্যান্ডে ইউরোপে আমেরিকায় সব জায়গায় এই যে আপনারা দেখছেন না কদিন আগে মাহপুজ এসেছিল লন্ডনে কি পরিমাণ হয়েছে জাপানে গিয়েছিল তারা কি পরিমাণ হয়েছে ডক্টর লন্ডনে এসেছিল তারপরে আসিফ নজরুল সুইজারল্যান্ডে গিয়েছিল এখন আমেরিকা গিয়েছে জায়গায় জায়গায় সভ্য মানুষেরা ভদ্র মানুষেরা প্রগতিশীল মানুষেরা তাদেরকে রুখে দিচ্ছে এর দ্বারা আপনি বুঝলে বুঝবেন কথা বলে না আপনি যদি কবিতা শুনতে ভালোবাসেন তো ভালো আপনি যদি কবিতা শুনতে ভালো না বাসেন তাহলে আপনি সমুদ্রের গর্জন শুনবেন সমুদ্র চারদিকে রেডি হচ্ছে টুডে অর টুমরো সমুদ্রের গর্জন আসবে সেই জোয়ারে এই অন্যায় এই অত্যাচার এই নির্যাতন এই পাশবিক অমানুষ দানব দত্তরা সাগরের জলে ভেসে যান দেশে যে জুলাই সনদ যে কথাবার্তা প্রতিদিন নানাভাবে আসছে আপনি জুলাই সনদ বলতে কোনো কিছু নাই কারণ হচ্ছে জুলাই মাসে যে আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলনটি হয়েছিল একটা দাবিতে সেটা হইলো বাংলাদেশে কোটা থাকবে না জুলাই সনদ যদি হতে হয় তাহলে এরকম একটি সনদ হতে পারে কারণ কারণ এটা এটা হবে হবে হলো ঠক যা বলে এসছেন আমাকে তো তাই আপনি এখানে আমার নিয়ে এসছেন রাজনীতির কথা বলার জন্য মানবিক কথা বলার জন্য এখন আপনি যদি আমাকে গীতা পাঠ কোরআন পাঠ এবং বাইবেল পাঠ করে ধরায় দেন তাহলে এটা বাটপাড়ি হবে না কারণ আমি তো গীতা পাঠ বাইবেল পাঠ ত্রিপিটক পাঠ জানি না আপনি আমাকে দাওয়াত দিয়েছেন কি জন্য দাওয়াত দিয়েছেন আপনার এখানে রাজনৈতিক কথা বলার জন্য এসে আপনি আমার গীতা দড়াই দিবেন হবে না তো এখন আপনি যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনটি ছিল কোটা বিরোধী আন্দোলন আমরা চাই এই যদি জুলাই সনদ হয় একটি মাত্র সনদ হবে সেখানে বলা থাকবে এই বাংলার জমিতে কখনো কোনো কারণে কোটা থাকবে না কোটা হবে না কিন্তু তারা সেদিকে না গিয়ে কোটা করছে জায়গায় জায়গায় এই জুলাই সনদের নামে এখন যেটা হচ্ছে এটা উনিশশো একাত্তর বিরোধী সনদ আসতে চেষ্টা করছে এই সনদকে আমরা ঘৃণা প্রত্যাখ্যান করি বিএনপি কে অন্তত একটা জায়গায় আমি ধন্যবাদ দেই এই জুলাই সনদে যেখানে মুক্তিযুদ্ধের সাথে স্বাধীনতার সাথে বাংলাদেশের সংবিধানের সাথে যেসব সাংঘর্ষিক ইস্যু আছে বিএনপি সেটিকে গ্রহণ করেনি না করার কারণে আমি বুঝলাম আপনারা দেখেন বাংলাদেশে বিএনপি যদি 30% হয় আওয়ামী লীগ যদি 30% হয় তাহলে 70 60 মানুষ কমিউনিস্ট পার্টি জাতীয় পার্টি মিলে যদি আরো 10% মানুষ হয় তাহলে 70 ভাগ মানুষ তাহলে 70 ভাগ মানুষের ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কিছু হয় কোনো নারীকে ওই তার ইচ্ছার বিরুদ্ধে যে শারীরিক সম্পর্ক সেটাকে বলে ধর্ষণ এখন বাংলাদেশে যেটা হচ্ছে এটা মানে জুলাই সনদ না এটা বাংলাদেশকে দর্শনের সনদ সুতরাং আমি মনে করি বিএনপির যে স্ট্যান্ড আওয়ামী লীগের যে স্ট্যান্ড জাতীয় পার্টির যে স্ট্যান্ড কমিউনিস্ট পার্টির যে স্ট্যান্ড সেই স্ট্যান্ড স্ট্যান্ড এবং তারা হারিয়ে যাবে জুলাই কিছুই হবে না বিএনপি সহ সমস্ত এনটি আওয়ামী লীগ ফোর্স সবাই সবাই কিন্তু এক জায়গায় একমত আওয়ামী লীগ ছাড়া দেশে একটি ইলেকশন করবে তারা এর রেজাল্ট কি দাঁড়াবে শেষ পর্যন্ত আমি আপনাকে বলি আলটিমেটলি বিএনপি কে আওয়ামী লীগের কাছে আসতে হবে আওয়ামী লীগের সাথে জোট করতে হবে কেন করতে হবে বলে বলি বিএনপির যে গঠনতন্ত্র বা বিএনপির যে ধরন বাংলাদেশে প্রথম দিকে বিএনপি কিন্তু এনটি আওয়ামী লীগ হিসেবে জন্ম হয়েছিল জিয়াউর রহমান এনটি আওয়ামী লীগ ভারত বিরোধী পাকিস্তান সাম্প্রদায়িক শক্তি যারা আছে তাদেরকে এক জায়গায় নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রাজনৈতিক দল করেছিল সেই দলের নেতৃত্ব দিয়েছেন জিয়াউর রহমান রহমানের মৃত্যুর পর সেটি চলে গিয়েছিল জাতীয় পার্টির হাতে সাদ সাম্প্রদায়িক শক্তি পাকিস্তান এবং মুক্তিযুদ্ধ বিরোধী যত শক্তি ছিল পার্টি ছিল তাদেরকে নিয়ে সেটার নেতৃত্ব দিয়েছে এরশাদের নব্বই পতনের পর খালেদা জিয়ার হাতে সেই নেতৃত্বটি আবার চলে গেছে এই নেতৃত্বটি এই দু সাল পর্যন্ত কিন্তু কম বেশ বিএনপির হাতেই ছিল এবং এই নেতৃত্ব আস্তে আস্তে বিএনপি কে ওখান থেকে কিছুটা সরিয়ে দিয়ে কিছুটা গণতন্ত্রী মুখী করেছিল যার ফলে এই পাঁচে আগস্টের পর এই নেতৃত্বটি এখন চলে গেছে জামাতের হাতে কেন করে দেখেন এন টি আওয়ামী লীগ পাকিস্তান পন্থা মুক্তিযুদ্ধ বিরোধী এবং সাম্প্রদায়িক শক্তির নেতৃত্ব এখন এই জামাতে ইসলামী নেজামে ইসলামী হেফাজতে ইসলাম ইসলামী ঐক্যজোট চর্ম ওদের হাতে চলে গেছে এর ফলে বিএনপি কোন রাজনীতি করবে কারণ মানুষ জানে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হচ্ছে আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের অ্যাবসেন্সে বিএনপি যদি সে জায়গাটা ধারণ করতে পারত বাংলাদেশের মানুষের অল্টারনেটিভ একটা সুযোগ আসতো কিন্তু বিএনপি সেটাও ধরে রাখতে পারেনি ফজলুর রহমানের মতো নেতাদেরকে তারা শোকস করে অথচ আরো খারাপ কথা অন্যায়কারী দুর্নীতিকারী ওদেরকে কিছুই বলে না এর ফলে যেটা হয়েছে বিএনপি এখন রাজনীতিতে জামাতের হাতে যদি এনটি আওয়ামী লীগের জান্ডাটা চলে যায় সাম্প্রদায়িক শক্তি যদি চলে যায় পাকিস্তান পন্থা যদি চলে যায় এবং ভারত বিরোধীতা যদি চলে যায় তাহলে বিএনপি রাজনীতি করবে কি দিয়ে বিএনপির কি মার্ক মার্কসবাদ আছে লেনিনবাদ আছে বিএনপির কি বুদ্ধিবিত্তিক কোনো উইংস আছে নেই তাহলে বিএনপি রাজনীতি করবে কি দিয়ে এখন বিএনপিকে বেঁচে থাকতে হলে প্রাসঙ্গিক থাকতে হলে ওই জায়গা থেকে সরে এসে প্রগতিশীল একাত্তরের চেতনার ধারক বাহক এই আওয়ামী লীগের সাথে ঐক্য করতে হবে তা না হলে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি অপ্রাসঙ্গিক হয়ে যাবে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা কি জামাতের হবে কারণ আপনি একটি জিনিস খেয়াল করে দেখেন ভারত বিরোধী স্বাধীনতা বিরোধী একাত্তর বিরোধী এবং সাম্প্রদায়িক শক্তি হিসেবে বিএনপির নেতা আর জামাতের নেতা যদি একসাথে দাঁড়ায় কাকেই মেমতি করতে দিবেন আপনি বলেন তো আপনি মসজিদে গেলে আপনি বলবেন কি সৌম্য দাঁড়িয়ে সাদা পাঞ্জাবি কত বড় টুপি তার গাউসে কুতুব তো সুতরাং বিএনপির তো সেখানে খানা নাই তাহলে বিএনপি কে এখন ভাবতে হবে এই প্রগতিশীলতার অংশীদারিত্ব আমাকে নিতে হবে এই মুক্তিযুদ্ধের চেতনার অংশীদারিত্ব আমাকে নিতে হবে এই অসাম্প্রদায়িক চেতনার অংশীদারিত্ব আমাকে নিতে হবে মাতৃপ্রতীম যে ভারত যার সাথে সম্পর্ক খারাপ হলে দেশের অবস্থাই খারাপ হয়ে যায় সেই দেশের সাথে শত্রুতা নয় বন্ধুত্বের হাত আমাকেই বাড়াতে হবে এই চেতনায় যদি বিএনপি আসে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়া আসুক বিএনপি আসুক তাও বাংলাদেশের চেতনা বেঁচে থাকবে বিএনপি এখন আমি মনে করি আস্তে আস্তে সেদিকেই যাচ্ছে কারণ এই যে আবর্জনা মৌলবাদ স্বাধীনতা বিরোধিতা সাম্প্রদায়িকতা এবং মানে বাংলাদেশ বিরোধী চেতনা এটা জামাতের চলে যাওয়া উচিত সুতরাং বাংলাদেশে তখন ওই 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 একটা হিসেবে থাকবে আর বিএনপি এবং কাছে আওয়ামী লীগ হবে মূলধারার দুটি রাজনৈতিক দল একটি আরেকটির বিরুদ্ধে কথা বলবে নীতির বিরুদ্ধে আদর্শের বিরুদ্ধে চিন্তার বিরুদ্ধে নতুন করে নীতি আদর্শ নিয়ে আসবে এবং দেশকে সামনে নিয়ে যাবে তাই আমি মনে করি বিএনপি এখন এই ভাবনাটি সঠিকভাবে ভাবে কঠিন ভাবে ভাবতে হবে আপনি অনেক ধন্যবাদ দেশের বন্ধু আপনার আপনি আজকে আসবেন ঘোষণা দেওয়ার পরে আমাকে ইনবক্সে বলেছে ভাই আপনি আজকে কথা বলবেন কম উনি কথা বলতে দিবেন কথা বলতে দিলে দেখবেন উনি খুব প্রাণবন্ত একটা আলোচনা তৈরি করবে সেটি আমরা দেখলাম আমরা মাঝে মাঝেই আপনাকে নিয়ে আসবো ভালো থাকবেন ধন্যবাদ বাড়ি ভাই ভালো থাকবেন আর কি